আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে MemeFi কয়েনের আজকের কম্পিউটার সমাধান করবেন। আর আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, সেই অনুযায়ী আপনারা ক্লিক করবেন আর কি। আজকেরটা হাত দিয়ে ট্যাপ করে পসিবল হবে না, তাই আমি অটো ক্লিকার ইউজ করতে হবে। আমি হাত দিয়ে অনেক চেষ্টা করছি, পারি নাই। আমি তো অনেক, আমি ভিডিও দিয়ে কেটে দিছি আর কি এগুলা। এবার আমি অটো ক্লিকারটা নিয়ে আসবো। আপনাদের একদম যেটা হয় ওইটাই একদম ভিডিও করে দেখাই, বাকিগুলো তো রাখি না। হাত দিয়ে অনেকক্ষণ করা লাগছে আমার, তারপরেও পসিবল হয় নাই। লাস্টে আর না পেরে অটো ক্লিকারটা ইউজ করতেছি, যে তাদের যদিও অটো ক্লিকারটা ইউজটা মানা আছে, তারপর করতেছি। প্রথম আমরা চলে আসলো, আসার পর স্ক্রিনে দেওয়া ছিল নাম্বার অনুযায়ী আমরা প্রথমে এক নাম্বারটা বসাবো মাথায়, মাথার উপরে, দ্বিতীয় নাম্বারটা বসাবো পেটে, তৃতীয়টা বসাবো পায়ে, ডান পায়ে বসলে চলবে। তারপর চতুর্থ নাম্বারটাও চতুর্থ নাম্বারটাও পায়ে বসবে, মানে বাম পায়ে বসবে। তার পঞ্চম নাম্বারটা বুকে, বড় কুকুরের ক্ষেত্রে বুকে, আর ছোট এটার ক্ষেত্রে জ্যামে, মানে একদম মুখের সাথে লাগানো। ছয় নাম্বারটাও পেটে, সাত নাম্বারটা ওখানে বাকিটা চলে আসছে কেন, সাত নাম্বারটাও বুকে, মানে মুখের সাথে লাগানো থাকবে। আট নাম্বারটা মাথায়। এভাবে সাজানো হলে এবার আমরা দুইবার চালাবো, প্লে অপশন দিয়ে দুইবার অটো ক্লিকারটা চালাবো, আমরা স্টপ করে দেবো। দুই একবার চালালে হয়ে যায়। তার কিছুক্ষণ অপেক্ষা করবো, দেখি আসে নাকি। দেখেন চলে আসছে। দেন আমি ডিলিট করে দিই ট্যাবগুলো। আজকেরটা আট আটটা ট্যাব থাকা একটু সমস্যা আছে। দেখেন ফোর মিলিয়ন কয়েন পেয়ে গেছি, হয়ে গেছে আজকের কম্বোটা সমাধান। আপনারাও ভিডিও দেখে করে নেন। আর আপনাদের এখানে এখন যে উপরে মিশনগুলো আসছে, উপরে দেখেন একটা বার আসছে, বারটায় ক্লিক করবে পাঁচ মিলিয়ন কয়েনের জন্য আর কি। ওখানে ক্লিক করে যে টাস্ক, নিউ টাস্কগুলো আসছে সেগুলো কমপ্লিট করে নেবে। আমি কয়েকটা করছি, আবার নতুন টাস্ক আসছে, এগুলো ওদের চ্যানেলে জয়েন হয়ে চেক দিবেন, এগুলো আর কি করে নেন আপনারা সবাই।